এক শহর যেখানে প্রকৃতি ও ইতিহাস একসাথে বেঁচে থাকে, সবুজের বুক জুড়ে যে শহর তার নাম গাজীপুর। ঢাকা থেকে ট্রেন বা বাসে মাত্র এক ঘন্টা দূরত্ব, প্রতিদিন হাজারো মানুষ পাড়ি দেয় এই শহর। ভাওয়ালের বিখ্যাত শালবন একসময় ছিল রাজাদের শিকার ভূমি, আর আজ নির্ভেজাল এক প্রাকৃতিক স্বর্গ। মাটির পথ বেয়ে হাঁটা, পাতার ফাঁক গলে আলো আসা, আর চারপাশে শুধু নিস্তব্ধতা। এই বনেই সময় যেন ধীরে চলে। বর্ষাকালে যখন বিল জুড়ে ফুটে শাপলা, তখন জলে নয়, মনে হয় যেন রঙিন ক্যানভাসে হাঁটছি। আর কিছুদিন পরেই সেই বিলে আসে পদ্ম, গোলাপি, সাদা আর সবুজে মাখামাখি এক অপূর্ব দৃশ্য। প্রকৃতি যেন নিজেই ছবি এঁকে বসে থাকে এখানে। বেলাই বিল গাজীপুরের জলজ প্রাণ। সকালে সূর্যের আলোয় ঝলমল করে আর বিকেলে হালকা বাতাসে দুলতে থাকা নৌকা যেন জীবনের ক্লান্তি ভুলিয়ে দেয়। ভাওয়াল গাজীপুর রেল স্টেশন বহু বছরের পথ চলা, এখান থেকেই প্রতিদিন শুরু হয় হাজার মানুষের যাত্রা। স্টেশনের শব্দ, হকারের ডাক আর কাপে কাপে চা, শহরের জীবন একসাথে ধরা দেয় এখানে। ভাওয়াল জাতীয় উদ্যান শুধু শালবন নয়, এটা বিশ্রামের ঠিকানা। পরিবার, প্রেম, প্রকৃতি সব কিছু এক ফ্রেমে। হেঁটে গেলে পায়ের নিচে মাটি, মাথার উপরে ছায়া আর হৃদয়ে শান্তি, যেন সব কিছু মিলে এক অনন্য প্রকৃতি। ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী শুধু একটি স্থান নয়, এটি ইতিহাস, বিশ্বাস আর প্রার্থনার মিলনস্থল। শত বছরের পুরনো এই মন্দির যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, নীরব আর স্থির। শহরের গ্যাঞ্জাম ভুলে একটু আরাম চাইলে গাজীপুরের রিসোর্টগুলোই সেরা ঠিকানা। সুইমিং পুল, সবুজে ঘেরা কটেজ, নিরিবিলি পরিবেশ, সব মিলিয়ে একদিনের স্বপ্ন হয়ে ওঠে এই জায়গাগুলো। ভাওয়াল রাজবাড়ি ব্রিটিশ আমলের গৌরবময় একটি অধ্যায়। লাল ইটের কারুকাজ, গম্বুজের ছায়া আর রাজকীয় গেট সবই যেন বলে এই শহরে রয়েছে এক রাজস্বিক অতীত। এখন ডিসি অফিস হলেও স্থাপনাটির প্রতিটি ইটে আজও গর্ব মিশে আছে।
ক্লাস শেষে অথবা বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে চাইলে পাউকাল ফুড জোন। জনপ্রিয় এই জায়গা, খাবার যত মজা, পরিবেশ ততটাই প্রাণবন্ত। ফ্রাইড চিকেন আর হাহা, গাজীপুরের সন্ধ্যা এভাবেই জমে ওঠে। কেশরিতা, এখানে যেন প্রকৃতি একটু বেশিই কবি। সকাল বিকেল নৌকা ভেসে চলে আর পেছনে রেখে যায় প্রশান্তির রেখা। নিরিবিলি সময় কাটাতে চান? এটা নিঃসন্দেহে সেরা জায়গা। আর বাচ্চাদের জন্য Gazipur সাফারি পার্ক। বন্য প্রাণীদের এত কাছ থেকে দেখা, তাও একদম নিরাপদে, এই অভিজ্ঞতা শুধু আনন্দ নয়, একরকম শিখনও। এখানে গাজীপুর হয়ে ওঠে একটু আফ্রিকা। প্রকৃতি, ইতিহাস, শিক্ষা আর বিনোদন সবকিছুই একসাথে চাইলে গাজীপুরই হোক আপনার পরবর্তী গন্তব্য। গাজীপুর, যেখানে শহরের কোলেই আছে এক জীবন্ত গল্প।